আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কতিপয় ইউটিউবার, বিশেষ করে বিদেশে যারা আছেন, তারা যে অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলে চলেছেন সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, তাদেরকে অপমানিত, অপদস্থ এবং মানসিকভাবে বিপর্যস্ত করে তোলার জন্য যে শব্দ প্রয়োগ করছেন, যে ভাষা প্রয়োগ করছেন, তা আলটিমেটলি আমাদের পুরো বাহিনীটিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে একটা রাষ্ট্রশক্তি যদি পরিচালনা করতে হয়, তাহলে সে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা বাহিনী রয়েছেন, বিশেষ করে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী, অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, তাদের যে কর্তৃত্ব থাকা দরকার বা তাদের যে ভয় প্রদর্শন করার ক্ষমতা থাকা দরকার, দুষ্টের দমন এবং শিষ্টের পালনে তাদের যে সবসময় একটা দৃঢ়চেতা মনোভাব দরকার, এটা যদি কোনো কারণে অবদমিত হয়ে যায়, এটি যদি কোনো কারণে যাকে বলা হয় বিপর্যস্ত হয়ে পড়ে, তাহলে সেই বাহিনীটিকে ব্যান্ড করতে হয়। যেমন দেখা গেল যে কোথাও যদি কোনো বাহিনী বিদ্রোহ হয়, যেমন বিডিআর মিউটিনি হলো, তো সেক্ষেত্রে এই বিডিআরকে কিন্তু যাকে বলা হয় ডিসব্যান্ড করা হয়েছিল এবং সেখানে বিজিবি করা হয়েছিল। একইভাবে কোনো একটা বাহিনী গঠিত হলো, যুদ্ধের একটা নিয়ম হলো, কোনো একটা বাহিনী গঠিত হলো এবং সেই বাহিনীর যারা লোকজন তারা মনোবল হারিয়ে ফেললো বা পরাজিত হলো, ওই বাহিনীটিকে আর সেনাবাহিনীতে একীভূত করা হয় না। এটা যেদিন থেকে সেনাবাহিনী গঠিত হয়েছে সেই দিন থেকেই এই নিয়ম প্রচলিত। যেমন ধরুন আলেকজান্ডারের বাহিনী, সিজারের বাহিনী, তো এই বাহিনীগুলো তৈরি হতো, সেটা একেবারে পৃথিবীর প্রথম যে রেগুলার ফোর্স, এখন যারা আমাদের সেনাবাহিনী রয়েছে, এরকম একটা রেগুলার ফোর্সের নাম হলো জেনিসারি। তুরস্কের অটোম্যান সম্রাটরা এই প্রথম জেনিসারি বাহিনী তারা তৈরি করেছিল, সেনাবাহিনী ক্যান্টনমেন্টে যারা থাকতেন। আর এর আগে সারা দুনিয়াতে যেটা হলো রাজকীয় যেটা রয়্যাল ফোর্স, যাদেরকে মূলত রাজার বা সম্রাটের বডিগার্ড বা প্রাসাদের দ্বাররক্ষী হিসেবে তাদেরকে বিবেচনা করা হতো, কেবলমাত্র তারা রেগুলার ফোর্স হিসেবে বিবেচিত হতেন এবং তারা প্রাসাদে থাকতেন। এর বাইরে যে সৈন্যবাহিনী গঠিত হতো সেই সৈন্যবাহিনী রেগুলার ফোর্স ছিল না। অর্থাৎ এটা যেটা করা হতো সেটা হলো তাদেরকে কোনো যুদ্ধ উপলক্ষে গঠন করা হতো এবং সেই যুদ্ধের সময় সেনাবাহিনী প্রধান নিয়োজিত হতো এবং সেটা প্রায় রাজপরিবারের পক্ষ থেকে বা রাজকীয় বাহিনী থেকে, যেটা প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্ট বা সম্রাটের গার্ড রেজিমেন্ট, তো সেখান থেকে কাউকে সেনাপ্রধান নিয়োগ করা হতো, তারপর সে যুদ্ধ পরিচালনা করা হতো।
ভারতে মুঘলদের জমানাতে, এমনকি সিরাজউদ্দৌলার জমানাতে যেটা করা হতো, বড় বড় মসনবদার বলা হতো বা জমিদারি বলা হতো, সেই জমিদারি দিয়ে দেওয়া হতো কোনো রায় বাহাদুর, খান বাহাদুর, সুবেদার তাদেরকে। এবং সম্রাট অনুমতি দিতেন যে এই তোমাকে যে পরিমাণ জমি দিলাম এর বিনিময়ে তুমি এক হাজার ঘোড়ার সওয়ার রাখতে পারবে, পাঁচ হাজার পদাতিক রাখতে পারবে, এই তোমার কমান্ড, এবং এটা আমার যখন প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে তুমি সেটা সরবরাহ করবে। এবং এভাবেই দেখা গেল যে বড় বড় যুদ্ধগুলো মুঘলরা জয়লাভ করেছে এবং মুঘলদের অর্থাৎ আওরঙ্গজেবের সৈন্যবাহিনীতে অলমোস্ট তিরিশ লাখ এরকম রেগুলার ফোর্স ছিলেন যাদের মসনবদার। তো দিল্লিতে, আগ্রাতে মানে তার যে রাজপুত্র বা তার নিজের যে বডিগার্ড সব মিলিয়ে সাকুল্য হয়তো পঞ্চাশ হাজারের মতো রেগুলার ফোর্স ছিল। আর বাকি সাড়ে উনত্রিশ লাখ যে সৈন্য, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে যারা সুবেদার ছিলেন, মসনবদার ছিলেন, তাদের অধীনে এই সৈন্যবাহিনী স্বাধীনভাবে তারা সেই রিক্রুটমেন্ট করতে, যেমন শায়েস্তা খানের অধীনে বাংলার যে সুবেদারি ছিল, এখানে যে সৈন্যবাহিনী রিক্রুটমেন্ট থেকে শুরু করে সব কিছু তাদেরকে করতে হতো। তো এই যে সৈন্যবাহিনীর যে ইতিহাস, সেই ইতিহাসের মসনবদার হোক কিংবা রেগুলার ফোর্স হোক কিংবা আলেকজান্ডারের ফোর্স হোক কিংবা আধুনিক যুগে এখন জেনারেল ওয়াকারুজ্জামানের আন্ডারে যে ফোর্স আছে, সামরিক বিধিতে সবার জন্য একই নিয়ম, পালানো যাবে না, পশ্চাৎপদ হওয়া যাবে না এবং কোনো অবস্থাতে কমান্ডারের হুকুম অমান্য করা যাবে না। তাহলে কি হবে? ডাইরেক্ট মৃত্যুদণ্ড। আর সেনাবাহিনীর এই কাজগুলো বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই কাজগুলো করতে গিয়ে তাদেরকে অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে। যখন কোনো একটি রাজ্য জয় হতো, সেই রাজ্যের দাসদাসী মানে অধিবাসীদেরকে দাসদাসী বানানো, তাদের সহায় সম্পত্তি লুণ্ঠন করা এবং নির্বিচারে বিজয় লাভ করার পরে হত্যা করার অবাধ লাইসেন্স সব যুগে সব বাহিনীর ছিল, এখন পর্যন্ত আছে সেই জিনিসটি। তো এই যে একটা বাহিনীর তার যে কর্তৃত্ব, তার যে পোশাকের যে গৌরব, তার অস্ত্রের যে দাপট এবং তাণ্ডব, এটি যদি না থাকে তাহলে সেই বাহিনীর অস্তিত্ব থাকে না এবং কার্যত সেই বাহিনী একটা সময় অকার্যকর হয়ে পড়ে। তো আমাদের সেনাবাহিনী এখন কোন পর্যায়ে রয়েছে? গত একটি বছরে যে সেনাবাহিনীকে আমি দেখছি, এটি আমার জীবনে স্বাধীনতার পরে এই দৃশ্য আমি কখনো দেখিনি, কখনো দেখিনি। এরা বেশিরভাগ ক্ষেত্রে অসহায় হয়ে পড়ছেন, অনেক ক্ষেত্রে তারা আকাশের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকছেন এবং রাস্তায় যখন তারা ডিউটি পালন করেন প্রায় তাদের চোখে মুখে এক ধরনের অসহায়ত্ব ফুটে ওঠে। বিভিন্ন জায়গাতে যে সেনা ক্যাম্পগুলো রয়েছে, আমি তাদেরকে দেখেছি, যে সেনাবাহিনী এরশাদ জমানাতে, জিয়াউর রহমানের জমানাতে, এমনকি শেখ হাসিনার জমানাতে তাদের দিকে যারা তাকাতে সাহস পেতেন না, কিংবা এই সেনাবাহিনীর কোনো কর্মকর্তা যদি কারো দিকে তাকাতেন তাহলে তার অন্তরাত্মা কেঁপে উঠত। কিন্তু গত এক বছরে সেই সেনাবাহিনীর মধ্যে যে অসহায়ত্ব চলে এসেছে, তাদের চোখে মুখে যে একটা উদাসীন ভাব চলে এসেছে, এই লক্ষণ ভালো নয়। তো সেই দিক থেকে যেটি হচ্ছে, আমরা মানে যারা এই সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করছি তারা মূলত নিজেদের পায়ে কুড়াল মারছি দেশের আমজনতা। একটা ভিডিও ফুটেজে দেখলাম যে একজন সাধারণ জনগণ সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে তর্ক বিতর্ক করছে, হয়তো সে রিক্সাওয়ালা বা একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর একজন প্রতিনিধি, কিন্তু ঝগড়া করতে করতে সে যে আচরণ করলো সেনাবাহিনীর সঙ্গে বা যে শব্দ উচ্চারণ করলো, আমি এটা বলতে পারবো না, কিন্তু এটা ইউটিউবে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসগুলো শুরু হয়েছে মূলত বিদেশি যারা ইউটিউবার রয়েছে তাদের অকথ্য অশ্রাব্য গালিগালাজের মাধ্যমে। এবং সেনাবাহিনীর যারা কর্তা তারা কি কারণে কেন এই জিনিসগুলো সহ্য করছেন এবং সবর করছেন আমি এটা বুঝতে পারি না। তারা হয়তো সামরিক জ্ঞানে আমার সাথে অনেক অনেক বেশি, কিন্তু তাদের কারো কারোর চাইতে সেনাবাহিনীর যে ঐতিহাসিক প্রেক্ষাপট এটা হয়তো আমার পড়াশোনা বেশি থাকতে পারে। সেনাবাহিনী সবসময় খুব প্রতিশোধ পরায়ণ এবং এটা পাঁচ বছর পরে রাজনীতিবিদদের মতো নয়। সেনাবাহিনীর প্রতিশোধটা হবে একেবারে বুলেট আকারে, বন্দুকের গুলির মতো করে, বারুদের মতো করে। এবং সেটা যখন কোনো সেনাবাহিনী সেই প্রতিশোধ তার প্রতিপক্ষের উপর না নিতে পারবে, সেই সেনাবাহিনী কোনো অবস্থাতে কার্যকর ভূমিকা পালন করতে পারবে না। এমনকি ভায়া মিডিয়া পুলিশকে দিয়ে বা অন্য কোনো বাহিনী থেকে দিয়ে যদি তারা এই কাজ করে তাও পারবে না। উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর পরাজয়ের যে মূল কারণ, তারা তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, এটা তারা পুলিশকে দিয়ে করানোর চেষ্টা করেছে, রাজাকার আলবদর আর শামসদেরকে দিয়ে করানোর চেষ্টা করেছে, শান্তি কমিটির লোকদের দিয়ে করানোর চেষ্টা করেছে এবং নিজেরা খুব অল্প জায়গাতে অপারেশনে তারা অংশগ্রহণ করেছে। ফলে যখন ভারতীয় বাহিনী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশে অবতরণ করলো, ওই দিনই কিন্তু তারা বলতে গেলে আত্মসমর্পণ করার মতো পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এর কারণ হলো গত নয়টি মাসে তারা চুপ থেকেছিল, অত্যাচার করেছিল, অত্যাচার উপভোগ করেছিল এবং সাহায্যকারী শক্তি যারা ছিল তাদেরকে দ্বারা তারা তাদের মানে কার্যক্রম চালানোর, পরিচালনা করার চেষ্টা করেছিল। কিন্তু যেভাবে তারা ভারত সীমান্তে যুদ্ধ করে বা যুদ্ধ করেছে ইতিপূর্বে, কিংবা নাইনটিন সিক্সটি ফাইভে তারা পশ্চিমা রণাঙ্গনে যে যুদ্ধ করেছে, সেটা কিন্তু ইস্টার্ন রিজনে তারা করেনি, ভারতীয়দের সাথে তারা করেনি। ফলে কি হলো, পাকিস্তান সেনাবাহিনীর মেরুদণ্ড মানে এই রিজনে যেভাবে ভারত ভেঙে দিয়েছে উনিশশো একাত্তর সনে, ওটা এখনো পর্যন্ত পাকিস্তান জোড়া লাগাতে পারেনি বা রিপেয়ার করতে পারেনি। তো আমাদের এই সময়টিতে সেনাবাহিনীর উপর বেশ কয়েকটি ঐতিহাসিক আঘাত এসেছে।
প্রথম আঘাতটি এসছে রক্ষী বাহিনী গঠন করার মাধ্যমে। সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী যে একটা গুরুত্বপূর্ণ বাহিনী, সেটাকে ধামাচাপা দিয়ে এর বাইরে যে একটা সুপার বাহিনী হতে পারে, ওটা বঙ্গবন্ধুর জামানাতে রক্ষী বাহিনী গঠন করে সেনাবাহিনীকে মূলত প্রথম একটা যাকে বলা হয় অবদমিত করা হয়েছে। দ্বিতীয়ত এই সেনাবাহিনীকে অবদমিত করা হয়েছে র্যাব গঠনের মাধ্যমে। র্যাব থেকে যারা এসেছে, আবার যারা বাহিনীতে ফিরে গেছে, তারা পুরো বাহিনীর যে হোমোজেনিয়াসনেস সেটা তারা নষ্ট করেছে। তিন নম্বর হলো এই বাহিনীর যে কার্যকারিতা, এই বাহিনীর যে আবেগ, ইগো, এটা নষ্ট হয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনের মাধ্যমে। এবং সেখানে তারা কী কাজ করেছে, কতটুকু ফলবান হয়েছে, কতটুকু আর্থিকভাবে লাভবান হয়েছে, আমি ওইদিকে যাব না। আমি শুধু একটা জিনিস বলবো যে আমাদের দেশের বাহিনী অন্য কোনো দেশের কমান্ডে, অন্য কোনো কমান্ডারের অধীনে থেকে তারা ভাড়া খেটেছে, ভাড়াটিয়া সৈন্য। এটা এই সৈন্যবাহিনীর যে পিওরিটি, সৈন্যবাহিনীর যে সতীত্ব, এটি নষ্ট হয়েছে। তারপর সেনা কর্মকর্তাদেরকে প্রেষণে যে বিভিন্ন বাহিনীতে এনে নিয়োগ দেওয়া হয়েছে, অনেক সময় পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে, সিভিল সার্ভিসে এসে নিয়োগ দেওয়া হয়েছে, বিভিন্ন হাসপাতাল, সিটি কর্পোরেশন, মানে বেসামরিক প্রশাসনে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এটা ভীষণভাবে সেনাবাহিনীকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আর সর্বশেষ ওয়ান ইলেভেনের সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে অপদস্থ হয়েছে এবং যেভাবে তারা ওয়ান ইলেভেনে পরাজিত হয়েছে, এটা এই সেনাবাহিনীকে মারাত্মক ক্ষতির দিকে ফেলে দিয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগ জমানাতে এবং বিএনপি জমানাতে, আমি এটা দু হাজার এক সন থেকে বলবো যে সেনাবাহিনীর মধ্যে পলিটিক্স ঢুকিয়ে দেওয়া হয়েছে। দু হাজার এক সনের আগে এরকমটা ছিল না। আমাদের লোককেই সেনাপ্রধান বানাতে হবে, আমাদের আত্মীয় স্বজনকে বানাতে হবে, তারপর সেনাবাহিনীর লোকদেরকে বাইরে ডেকে আনতে হবে, তাদের কাছ থেকে ছাড় ছাড় শুনতে হবে। এরকম নানা কারণে আমাদের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর যে ইমেজ, এটা থাকেনি। আপনি যদি উনিশশো ছিয়াশি সাতাশি আরও পরে তিরাশি চুরাশি সনের সেনাবাহিনীর প্যারেড দেখেন, বিজিবির প্যারেড দেখেন, একজন সেনা কর্মকর্তা দেখাতে পারবেন না যাদের ভুঁড়ি আছে। আবার বলছি, আশির দশকে এরশাদ জমানাতে, ইনক্লুডিং হোসেন মোহাম্মদ এরশাদ, কাউকে দেখাতে পারবেন না যে সেনাবাহিনীর কোনো কর্মকর্তার ভুঁড়ি আছে। একদম এখন চায়নার সৈন্যদের, পাকিস্তানের সৈন্যদের যে ধরনের একটা যাকে বলা হয় পেটানো শরীর, ওইরকম একটা শরীর ছিল বাংলাদেশ সেনাবাহিনীর। কিন্তু এই সেনাবাহিনীতে ধীরে ধীরে নিয়ম হলো এয়ার কন্ডিশন করা, গাড়িতে থাকবে, বাড়িতে থাকবে, মাজায় বেল্ট পরতে হবে না, ভুঁড়ি হলে কোনো শাস্তি পেতে হবে না। দ্বিতীয়ত হলো আকার, মানে ধীরে ধীরে সেনাবাহিনীতে যারা নিয়োগ লাভ করতে শুরু করলো তারা একেবারে লম্বা ছিল প্রথমে, ছয় ফিট উচ্চতা, পাঁচ ফিট সাত ইঞ্চি আট ইঞ্চি, এগুলো নামতে নামতে এখন পাঁচ ফুটই জেনারেল হয়ে গেছে। এখন ধরেন মইন উ আহমেদের মতো একজন খাটো জেনারেল, ছোটোখাটো জেনারেল সেনাপ্রধান, আপনার সামনে এসে যতই চিল্লাফাল্লা করুক না কেন তাকে আপনার ওইরকম মনে হবে না যে এই লোক আসলে সেনাবাহিনী প্রধান। কিন্তু আপনি অতীতে যে সমস্ত সেনাপ্রধান ছিলেন, যারা দেখতে শুনতে লম্বা চওড়া বিশাল দেহি ছিলেন, তাদেরকে দেখলেই মনে হতো তারা একজন জেনারেল। তো এই জিনিসগুলো আস্তে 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 সেনাবাহিনীকে তার যে মর্যাদার যে জায়গা, সেই জায়গাটা থেকে ধীরে ধীরে তুচ্ছ তাচ্ছিল্য করে একেবারে সাধারণ পর্যায়ে নিয়ে আসছে। এবং সবশেষ যেটা হলো সেনাবাহিনীর যে ইঞ্জিনিয়ারিং কোর যেটা রয়েছে, সেই ইঞ্জিনিয়ারিং কোরের মাধ্যমে সেনাবাহিনীর যে অভ্যন্তরীণ পূর্ত কাজগুলো, কনস্ট্রাকশন কাজগুলো করা হতো, এবং ওটাকে যখন পরবর্তীতে বাইরে নিয়ে আসা হলো, প্রথম দিকে কিছুদিন এটা বেশ ভালো ফলাফল দিয়েছে, তারা খুব অনেস্টলি কাজ করেছে, কিন্তু পরবর্তীতে এই কোরের যারা কর্মকর্তা কর্মচারী তাদের বিরুদ্ধে দুর্নাম, মানে দুর্নীতির অভিযোগ সীমাহীন, এবং ওগুলো কখনো তদন্ত করা হয়নি। এরপরে যেটা আছে, সেনাবাহিনীর যে ক্রয় পরিদপ্তর, তো যেখান থেকে সেনাবাহিনীর যে সকল কর্মকর্তারা ওখানে থেকে এই ক্রয় বিক্রয় করেন, তো তাদের দুর্নাম বদনাম সাম্প্রতিক সময় অনেক অনেক বেড়ে গেছে। তো এই জিনিসগুলো বুঝতে হবে। এবং এর ফলে কি হলো, এই যে এখন দেখুন যারা ইউটিউবাররা গালাগালি করছে, সেই গালাগালির সঙ্গে তাদের অতীতের সমস্ত কর্মকাণ্ডগুলো একসাথে মাথার উপর এসে বোঝা হয়ে পড়েছে। অথচ সেনাবাহিনীর যারা কমান্ডিং অফিসার রয়েছেন তারা যদি চান যে এই গালাগালি বন্ধ করবেন, চব্বিশ ঘন্টার বেশি লাগে না। তাদের যে ডিজিএফআই আছে, তাদের যে সেনা গোয়েন্দা আছে, তাদের যে এখন মাঠে যে ডিপ্লয় আছে, দেশে থাকুক দেশের বাইরে থাকুক, এনি বডি, তাদের গালাগালি বন্ধ করতে তাদের সেনাবাহিনীর এক মিনিট সময় লাগে না। কেন তারা এই কাজগুলো করছে না? এমনি হাজারো সমস্যার মধ্যে তারা ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে যদি আবার এরকম গালাগালি খাওয়ার পরে তাদের পরিণতি কি হতে পারে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আপনারা অনেক সময় দেখেছেন যে দুটো হিংস্র প্রাণী, রাজকীয় প্রাণী, বাঘ এবং সিংহ, তারা সার্কাসে খেলাধুলা করে এবং অনেক জায়গাতে তারা গৃহপালিত প্রাণী হিসেবে ব্যবহৃত হয়, বিশেষ করে মিডল ইস্টে। সেই ব্ল্যাক চিতা বলেন বা অন্য যে দুর্ধর্ষ চিতাগুলো, সে চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার এবং সিংহ। এখন আরবের শেখরা এদেরকে পোষ মানায়। কীভাবে পোষ মানায় এই কথা আমি বলতে লজ্জা পাচ্ছি, কিন্তু বাস্তবতা হলো যে বাঘ সিংহ সার্কাসে নাচানাচি করে, খেলাধুলা করে, মানুষদেরকে বিনোদন দেয়। সেক্ষেত্রে তাদের নামটা শুধু বাঘ সিংহ থাকে, কিন্তু পাশে যে বিশেষণ যুক্ত হয় সেটা হলো সার্কাসের বাঘ। কিন্তু এই বাঘটি যখন বনে থাকে তার অবস্থা কি হয়? আমাদের কয়েকজন সাহসী বন্ধু একবার সুন্দরবনে গেল। তো যাওয়ার পরে তো সুন্দরবনে কি একটা রাসমেলা হয়, সেখান থেকে তারা একটু বনের মধ্যে ঢোকার চেষ্টা করলো। তো আমি বললাম যে বাঘ ঠাক দেখেছেন কিনা? কয় স্যার বাঘ দেখিনি, কিন্তু বাঘের গন্ধ পেয়েছি। আমি বললাম যে এতে ফিরে আসলেন? তো বললো যে স্যার কি বলবো, আমার বন্ধু কিন্তু আমরা দুষ্টামি করে একে অপরকে স্যার বলতাম। তো বললো যে স্যার কি বলবো, বাঘের ডাক দিলে তো মরেই যেতাম, দেখা তো দূরের কথা, দূর থেকে গন্ধ শুকেছি। আমরা দশ বারো জন ছিলাম, পায়ে হাতে যে কাঁপুনি শুরু হয়েছে, আর মিনিট পাঁচেক যদি সেখানে দাঁড়িয়ে থাকতাম ওখানে আমাদের হাত পা অবশ হয়ে যেত। এই হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো কাজেই সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে যদি সার্কাসের বাঘ বানানো যায়, চিড়িয়াখানার বাঘ বানানো যায়, তো সেক্ষেত্রে আমাদের যারা রয়্যাল বেঙ্গল টাইগার আছেন সেনাবাহিনীতে, তারা যদি এই বিষয়গুলো বিবেচনা করেন, এ জাতি রক্ষা পাবে। তাদের মর্যাদা আমাদের মর্যাদা, তাদের সম্মান আমাদের সম্মান। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।